করব, আপনাদের সামনে লাইভে এলাম। বর্তমান সমাজে হচ্ছেটা কি? আপনারা যদি লক্ষ্য করেন, শুধু স্কুল কলেজ এমনটা নয়, বর্তমান সমাজে বর্তমান সময়ে চারিদিকে একটা অমানবিক চিত্র দেখতে পাচ্ছি আমরা বিভিন্ন ক্ষেত্রে, সেটা পারিবারিক হোক বা সামাজিক কোনো কিছু হোক। কেন হচ্ছে এই ধরনের ঘটনা? আমরা বর্তমান সময়ে ছোট থেকে সন্তানদেরকে উচ্চশিক্ষায় শিক্ষিত করার জন্য বিভিন্ন জায়গায় স্কুল, বিভিন্ন জায়গাতে আমরা ভর্তি করছি, কিন্তু আদেও কি সেই শিক্ষার আলো সমাজে প্রবেশ করছে বা আমাদের সন্তানদের প্রতি বা আমাদের যারা অভিভাবক রয়েছে তাদের ক্ষেত্রেও সেই শিক্ষার আলো কি পৌঁছাচ্ছে? তারা কি সঠিকভাবে সমাজকে দিশা দেখাচ্ছে? আজ আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ক্ষেত্রে আমরা এখনো দেখতে পাই যে বিভিন্ন সময় যে শিক্ষকরা দেখেছি অমানবিক বিভিন্ন রকম ঘটনা ঘটছে শিক্ষকদের নিয়ে এবং ছাত্রদের নিয়ে। বর্তমান সময়ে এখন বিরাট একটা চর্চিত কসবা কাণ্ড। যাই হোক, শুধু যে ওই জায়গার ঘটনা এমনটা নয়, বহু জায়গায় বহু নিন্দনীয় ঘটনা ঘটছে সমাজে। এর কারণটা কি, সেটা কি কেউ কোনোদিন ভেবেছেন? আমরা যতই বলি যে উচ্চশিক্ষায় শিক্ষিত হব বা ছোট থেকে আমরা বিভিন্ন রকমভাবে পড়াশোনা করে মানুষের মতো মানুষ হব। আমরা ছোট থেকেই বিভিন্ন পরিবারেই দেখবেন গুরুজনেরা বা অভিভাবকরা তারা কিন্তু বলেন যে উচ্চশিক্ষায় শিক্ষিত হতে হবে, কিন্তু প্রকৃত শিক্ষা কোনটা? শুধু কি পুঁথিগত বিদ্যা থাকলেই সমাজের ভালো হবে বা মানুষের যে মানবিক দিকটা সেটা কি দেখতে পাওয়া যাবে? আজকে যদি তাই হতো, বহু বহু মানুষ শিক্ষিত হচ্ছে, সমাজ এগিয়ে যাচ্ছে, কিন্তু এই যে এগিয়ে যাওয়া সেটা কোন দিকে এগোচ্ছে? কারণ এই সমাজে বহু রকম কুকর্ম, অমানবিক ঘটনা দেখতে পাওয়া যাচ্ছে। যদি আপনাদেরকে একটা একটা করে বলি, পারিবারিক দিক থেকেই আমরা শুরু করি। পারিবারিক দিক থেকে আপনারা যদি লক্ষ্য করেন, আগেকার দিনে যদি আপনারা দেখেন, সংঘবদ্ধভাবে গোটা পরিবার থাকতো, একেবারে 4, 5, 6, 7 বহু সংখ্যক মানুষজন একেবারে একসাথে থাকতো, তারা পরিবারের মধ্যে আনন্দ ভাগ করে নিত, বিভিন্ন রকম আলোচনা বা একটা মানবিক দিক ছিল, যেটা বর্তমান সময়ে আমরা দেখতে পাচ্ছি মানুষের মধ্যে ক্ষোভ, বিভেদ, ঘৃণা, নানান রকম আচরণ তৈরি হচ্ছে। আর যার ফলে ছোট ছোট ভাবে সংসার ভেঙে যাচ্ছে এবং সংসার ভাঙার ফলে মানুষের মধ্যে এমন একটা মানবিক দিক বর্তমান সময়ে এসেছে, যেখানে আপনারা যদি দেখেন যে মানুষ অল্পতেই এই অল্প কোনো ঘটনাতেই কিন্তু তারা একেবারে ক্ষুব্ধ হয়ে যাচ্ছে এবং তাদের যে ধৈর্য ক্ষমতা, যেটা আমরা যদি আগেকার দিনে মা ঠাকুমাদেরকে দেখি বা জেঠিমাদেরকে, সেই সময়ে কিন্তু মানুষের মধ্যে যে ধৈর্য ক্ষমতা সেটা কিন্তু ছিল। বর্তমান সময়ে সেই ধৈর্য ক্ষমতা হারিয়ে যাচ্ছে এবং নানান রকম যে মানুষের ব্যবহার, সেই ব্যবহারের ফলে কিন্তু সংসারের মধ্যে অশান্তি সৃষ্টি হচ্ছে। তো এই অশান্তি থেকে কিভাবে মুক্তি পাবেন? এর জন্য প্রথমেই আপনাদেরকে বলবো যে বোঝার ক্ষমতা এবং যে পুঁথিগত বিদ্যা এমনটা নয়, আধ্যাত্মিক শিক্ষা, সেই শিক্ষা কিন্তু ছোট থেকেই গ্রহণ করতে হবে এবং অভিভাবককেও যেমন গ্রহণ করতে হবে, সেরকম সন্তানদেরকেও শিক্ষিত করতে হবে। কারণ প্রথমে যে শিক্ষাটা প্রয়োজন প্রতিটা মানুষের, তা হলো মানবিক শিক্ষা। কারণ সমাজে চলতে গেলে আমরা মানুষের সাথে আচার আচরণটা খুবই গুরুত্বপূর্ণ। এই আচার আচরণ যদি ভালো হয়, সেই জায়গাতে দেখবেন যে উচ্চ শিক্ষা, যেটা আমরা পুঁথিগত বিদ্যা বলছি, সেই বিদ্যা যদি আপনার মধ্যে কমও থাকে, তাহলেও কিন্তু সেটা ভালো। অন্য দিক থেকে দেখতে গেলে বলে অনেক সময় দেখবেন অতি বিদ্যা ভয়ঙ্করী, সেই রকমই মনে হয় আজকের সমাজটা সেই দিকেই এগোচ্ছে। এর পাশাপাশি আপনারা যদি লক্ষ্য করেন, বিভিন্ন সমাজে, সমাজের বিভিন্ন ঘটনা, এখন যেটা ট্রেন্ড চলছে, বিভিন্ন স্কুল কলেজে বিভিন্ন রকম অমানবিক ঘটনা ঘটছে। সেই ঘটনাগুলো কেন ঘটছে? মানুষ শিক্ষিত হচ্ছে, কিন্তু এ কেমন শিক্ষা? শিক্ষার আলো অন্ধকার ডেকে আনছে সমাজে। তাহলে এই শিক্ষা থেকে কিভাবে মুক্তি পাবে সমাজ? আমাদের প্রত্যেককেই কিন্তু সচেতন হতে হবে। আমাদের প্রত্যেককেই সচেতন হতে হবে এবং সজাগ হতে হবে এবং সমাজকে সঠিক দিশা দেখাতে সকলকেই কিন্তু এগিয়ে যেতে হবে। কারোর একার দ্বারা সম্ভব নয় সমাজকে সঠিক করা। এবং বিশেষ করে ছোট থেকে, আপনারা সকলেই জানেন, ছোট থেকে কোনো একটা গাছ, সেটাকে আপনারা যদি রোপণ করেন, তার পরিচর্যার প্রয়োজন। মানুষের মানবিক আচরণ ঠিক করতে গেলে তারও পরিচর্যা রয়েছে। তার প্রথম ধাপ আপনাদেরকে বললাম, যেটা হচ্ছে পারিবারিক শিক্ষা। আপনার মধ্যে যে শিক্ষা রয়েছে, আপনি আপনার সন্তানকে যেভাবে লালন পালন করে বড় করবেন, সেভাবেই কিন্তু আপনার সন্তান গড়ে উঠবে। আর এর জন্যই আপনাকে আপনার মধ্যে আধ্যাত্মিক শিক্ষা প্রয়োজন রয়েছে। আধ্যাত্মিক শিক্ষা এই জন্যই প্রয়োজন, আধ্যাত্মিক শিক্ষার মধ্যে মানবিক দিকটা, মানুষের সাথে যে আচার আচরণ, সেই দিকগুলোকে সেখানে তুলে ধরা হয়। প্রথম দিক, আপনি কারোর সাথে কথাবার্তা পরিচয় হলে প্রথমে আপনার কথাবার্তার ওপরেই আপনার যে পরিচয় সেটা বোঝা যায়, আপনার চরিত্র বোঝা যায়। তাই অবশ্যই সকলকে এই বিষয়গুলি খেয়াল রাখতে হবে। এবং আজকে সমাজে এই ধরনের ঘটনা ঘটার পিছনে বিভিন্ন দিক রয়েছে। আরও যেমন দিক, যে কঠিন শাসন ব্যবস্থা, এটারও প্রয়োজন রয়েছে। তবে কঠিন শাসন ব্যবস্থার থেকেও বড় কথা, মানবিক দিক থেকে আমরা যদি পরিবর্তন হতে না পারি, তাহলে কিন্তু এই ধরনের ঘটনা ঘটবে আর এই অমানবিক চিত্র কিন্তু বাড়তেই থাকবে। তাই সকলের কাছে একটাই অনুরোধ বা এই লাইভের মাধ্যমে বার্তা, যে আপনারা সমাজকে সুষ্ঠুভাবে, শান্তভাবে রাখার চেষ্টা করুন এবং সঠিক শিক্ষা, অর্থাৎ আধ্যাত্মিক শিক্ষা, মানবিক যে শিক্ষা, মানবিক আচরণ, আর সেই জিনিসটাকে সবসময় আপনাদের সন্তানদের প্রতি প্রায়োরিটি দিন। প্রথমে আপনারা এই শিক্ষাকে শিক্ষিত করুন, তারপর পুঁথিগত শিক্ষা প্রয়োজন পড়বে। অনেকেই বলেন, দেখবেন পরিবারের, যে উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে চাকরি বা বিভিন্ন রকম উচ্চ মানের কাজ করতে হবে। কিন্তু আজ সমাজে দেখুন, বহু যুবক যুবতী উচ্চশিক্ষায় শিক্ষিত হচ্ছে। বারবার আপনাদেরকে বলছি, পুঁথিগত শিক্ষা অর্থাৎ উচ্চশিক্ষায় শিক্ষিত হচ্ছে, কিন্তু তারা কি আদেও কোনো ভালো কাজ পাচ্ছে?
বা তাদের যে পুঁথিগত শিক্ষা, সেই শিক্ষা কতটা কার্যকরী হচ্ছে? আজকে রাস্তায় শিক্ষকরা ধর্ণা দিচ্ছে এবং যে পরিমাণে বেকারত্ব বেড়েছে, সেখানে এই যে শিক্ষা, এই শিক্ষা যেন কোথাও অন্ধকারের ছায়া নেমে আসছে বহু যুবক যুবতীদের কাছে। শিক্ষার প্রয়োজন অবশ্যই রয়েছে সমাজে, কিন্তু মানবিক শিক্ষা, মানবিক আচরণ এটা সবচেয়ে বড় প্রয়োজন। আপনাদেরকে কিছু জিনিস আজকে আলোচনা করছি, এর পাশাপাশি আপনাদেরকে বলবো মানুষের যে আচরণ বা মানুষের যে ব্যবহার, সেগুলো আমরা কিভাবে বুঝবো, কাকে কখন চিনতে পারবেন। আপনারা যদি দেখেন পুত্র অর্থাৎ সন্তান, সেই সন্তানকে বেশি চেনা যায় কখন? বিবাহের পর। এটা সমাজে কিন্তু ঘটছে। কারণ দেখবেন বিবাহের পর পরিবারের মধ্যে অশান্তি তৈরি হচ্ছে এবং শ্বশুর শাশুড়ি থেকে শুরু করে আরো যেসব সদস্যরা রয়েছে সকলের সাথেই অশান্তি তৈরি হচ্ছে। শাশুড়ির সাথে বৌমায়ের মধ্যে ঝামেলা, বৌমায়ের মধ্যে শাশুড়ির ঝামেলা, নানান রকম অশান্তি হচ্ছে। এর পেছনে কারণটা কি? কারণটা সেই মানবিক কারণ। একটা পরিবারে কেউ এলে সেখানে মানিয়ে নেওয়া, নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং, সেই জিনিসগুলো আস্তে আস্তে মানুষের মধ্যে ধৈর্য কমতে থাকছে। আর এর মূল কারণ সেই আধ্যাত্মিক শিক্ষা, সবেরই পেছনে এর বড় ভূমিকা রয়েছে। আর এর কারণেই আপনারা দেখবেন যে পুত্রকে চেনা যায় বিবাহের পর। এটা আমার কথা নয়, এটা মহান ব্যক্তিদের কথা। এর পাশাপাশি আপনারা যদি দেখেন যে বন্ধুর পরিচয়, বন্ধুকে চেনা যায় কখন? আপনি কোনো বিপদে পড়েছেন, যদি সে প্রকৃতই বন্ধু হয় আপনার বিপদে আপনার পাশে থাকবে। তবে এই ধরনের ঘটনা খুবই কম দেখা যাচ্ছে। প্রকৃত সঙ্গী, প্রকৃত বন্ধু বর্তমান সময়ে পাওয়া খুবই কষ্টকর হয়ে গেছে। কারণ বর্তমান সময়ে প্রতিটি মানুষ স্বার্থপর এবং নিজের ছাড়া, মানে নিজের ছাড়া আর অন্যের কোনো দিকে তারা কোনো কর্ণপাত করে না কোনো জিনিসে। আর এই সমস্ত কিছুর জন্যে আমরা সমাজে এসেছি সংসারের মধ্যে সমস্ত মানুষজনকে নিয়ে থাকতে, কিন্তু বর্তমান সময়ে আমরা দেখতে পাচ্ছি যে প্রতিটা মানুষ আমার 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 করছে।
কিন্তু কখনো কি ভেবেছেন এই সমাজে আপনি এসেছেন, কার জন্য এসেছেন, কেন এসেছেন, আমার আমার করছেন? কখনো ভেবে দেখেছেন আজ আপনি বাড়ি থেকে বের হবেন, কোনো দুর্ঘটনা ঘটে যাবে, মুহূর্তের মধ্যেই কিন্তু আপনি সমাজ থেকে, এই দুনিয়া থেকে, আপনজন, পরিবার, পরিজন সমস্ত কিছু থেকে ছেড়ে চলে যাবেন। তাই সকলের কাছে অনুরোধ, সকলের সাথে মিলেমিশে থাকার চেষ্টা করুন, সমাজকে সঠিক দিশা দেখান, সকলের কাছে সঠিক বার্তা প্রদান করুন, মানবিক দিক তুলে ধরুন, সমাজকে সঠিক মানবিক যে আচরণ, মানবিক যে দিক রয়েছে এবং সর্বদা মানুষের সুকর্ম বা সুফল যাতে হয় সেই বার্তা দেন। কারণ যেভাবে সমাজ আজ একেবারে সেই বলে না কলিযুগ এসে গেছে, অর্থাৎ একেবারে সমাজ এবার যেন ধ্বংসের দিকে, সেই চিত্রই বারবার ফুটে উঠছে বিভিন্ন টেলিভিশন মাধ্যমে, বিভিন্ন রকমভাবে। আপনারা সেটা প্রত্যেকেই জানেন। সমাজের মধ্যে হিংসা, হানাহানি, নানান রকম অমানবিক অসামাজিক ঘটনা দিন দিন বেড়েই চলেছে। এর থেকে মুক্তি পেতে গেলে আমাদেরকে কিন্তু নিজেদেরকেই সচেতন হতে হবে এবং সচেতন বার্তা প্রদান করতে হবে, শিক্ষার আলো পৌঁছে দিতে হবে যে সঠিক মানুষ হতে গেলে বা সমাজকে সঠিকভাবে গড়তে গেলে যে সব জিনিস প্রয়োজন। প্রথমেই যেটা বললাম আমি বারবার, আধ্যাত্মিক শিক্ষা খুবই গুরুত্বপূর্ণ। কারণ আধ্যাত্মিক শিক্ষাই আপনাকে প্রকৃত মানুষ করতে পারে। এর পাশাপাশি আপনার পরিবেশ, আপনার অভিভাবক, এই সমস্ত কিছুই আপনার একজন সুস্থ, সবল এবং সুস্থ মস্তিষ্কের মানুষ তৈরি করতে পারে। তাই এই যে ঘটনাগুলো ঘটছে, নিন্দনীয় ঘটনা, অসামাজিক ঘটনা, সকলের কাছে একটাই বার্তা দেব যে এই সমাজ যাতে সুস্থ থাকে, এই সমাজ যাতে ভালো থাকে, এই সমাজ যাতে অমানবিক ঘটনার থেকে রেহাই পায়, সকলে মিলে এগিয়ে আসুন এবং সমাজকে সুন্দর বার্তা, সঠিক দিশা সকলে দেন। আমরা দেখেছি সমাজে অনেক সংগঠন রয়েছে যারা মানবিক কাজ করেন। মানবিক কাজ তো অবশ্যই করতে হবে, মানুষের উপকার করতে হবে, কারণ এটা আমাদের কর্তব্যের মধ্যে পড়ে। ভগবান আমাদেরকে মনুষ্য রূপে পাঠিয়েছে প্রকৃতিতে, তাই মানুষ হয়ে আমাদের অপরের প্রতি দায়বদ্ধতা থাকে, যেমন পরিবারের প্রতি দায়বদ্ধতা থাকে। আমরা যদি অন্যের কোনো ভালো কাজ করি, সেটা কিন্তু আমরা তার ভালো ফিডব্যাকই পাই। বা আমরা যদি সমাজকে সঠিক বার্তা দিই, আমাদের কিন্তু সমাজও ভালো কিছুই দেয়। আপনারা দেখবেন অনেক সমাজসেবী রয়েছে যারা হয়তো আর্থিক দিক থেকে অতটা সম্বল না হলেও তাদের মানসিক দিক কিন্তু, মানসিক যে শান্তি সেটা কিন্তু থাকে। তাই সকলকেই বলবো যে সমাজের বিভিন্ন রকম সমাজসেবামূলক কাজ অবশ্যই করবেন এবং বার্তাটা মেন, মানুষের মানবিক যে আচরণ, মানসিক দিক, মানুষের মানসিকতার পরিবর্তন, এটা খুব গুরুত্বপূর্ণ। না হলে হয়তো একদিন দেখবেন আপনার পরিবারেও এমন কোনো ঘটনা ঘটছে যার জন্য অশান্তি, ঝুট ঝামেলা সৃষ্টি হচ্ছে। তাই প্রত্যেকের কাছে অনুরোধ, এই সমাজকে একটা সুন্দর তৈরি করতে এবং মানবিক যে দিক সেটাকে সুন্দর করতে সকলেই সমাজকে সঠিক দিশা দেখান এবং মানবিক বার্তা ছড়িয়ে দিন। আর অবশ্যই এই ধরনের যারা ঘটনা ঘটাচ্ছে, বিভিন্ন রকম অমানবিক ঘটনা, তাদের উপর কঠিন শাস্তি তো একটা প্রয়োজন রয়েছে অবশ্যই। কারণ এই ঘটনা শাস্তি না হলে বর্তমান এবং ভবিষ্যৎ প্রজন্ম তারা দেখে একটা আলাদা রকম শিক্ষা তারা পাবে এবং পরবর্তী সময়ে তারা যাতে এই ধরনের ঘটনা ঘটাতে না পারে সেই বার্তাটাও তাদের মধ্যে থাকবে এবং ভবিষ্যৎ প্রজন্মের কাছেও সেই বার্তাটা পৌঁছে যেন যায় সেটাও দেখতে হবে। তাই সবে মিলিয়ে আপনাদের কাছে এটুকু জানাতে চাই যে সমাজের আজকের এই নানান রকম যে অমানবিক দিকগুলো ফুটে উঠছে, পারিবারিক যেটা আপনাদেরকে বললাম, বা এই সামাজিক নানান রকম দিক থেকে যাতে সুন্দর হয়, সকলে মিলে একেবারে একসাথে আপনারা সামিল হন এবং এই ধরনের ঘটনা থেকে রক্ষা পেতে আপনারা পথে নামুন, বিভিন্ন সমাজমূলক যে সংগঠন রয়েছে তাদের সাথেও যোগ দিন এবং সুস্থ সমাজ তৈরি করতে এগিয়ে যান। যাই হোক, লাইভটা আমরা অনেকক্ষণ করলাম। আপনারা কোন টপিকের ওপর পরবর্তী লাইভ চাইছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা আবার অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। আমি এতক্ষণ ছিলাম রাজীব আপনাদের সাথে। সবার আগে এগিয়ে বাংলা, আপনারা দেখছেন আপডেট বাংলা। আমরা আজকে লাইভটা এখানেই সমাপ্ত করছি।